আজকে প্রোডাক্ট কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র 5 টাকা। 5 টাকা এগুলো কিন্তু 110-20 টাকার মধ্যে কিন্তু লাইট সেটের মধ্যে কিন্তু চলে আসছে।
মাত্র 5 টাকা থেকে শুরু। মানে হ্যাঁ, মানে এগুলো 110 টাকা করে।
এগুলো কিন্তু 110 টাকা, 90 টাকা, 80 টাকা, টাকায় টাকায় কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু।
মানে 5 টাকা থেকে শুরু আর কি। হুম হুম হুম
এই দেখুন হাফ প্যান্টের মধ্যে চলে আসছে কিন্তু মাত্র 5 টাকা থেকে শুরু হচ্ছে। শার্ট শুরু আছে কিন্তু মাত্র 80 টাকা, 80 টাকা, 120 টাকা, 150 টাকা, 170 টাকা, টাকায় টাকায় কিন্তু শার্ট পেয়ে যাবেন।
হুম 60 100 মানে 80 টাকা থেকে শুরু।
আমাদের কাছে শার্টের কিন্তু বহুত বহুত কালেকশন, এই দেখুন বহুত কালেকশন, একবার হলো দেখুন, ঠিক আছে।
হুম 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 বহুত ভ্যারাইটি।
এগুলো যেমন 150 টাকা, এই ডেনিমের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু 110 টাকা।
স্টক একবারে হিউজ রয়েছে। হুম হুম হুম
এই দেখুন এইসব শার্ট 80 টাকা, 80 টাকার প্রচুর কালেকশন দেখুন, 80 টাকা, 80 টাকা দেখুন, 80 টাকার প্রচুর কালেকশন, কাজ প্রচুর কালেকশন কিন্তু।
মানে প্রচুর কালেকশন, হিউজ স্টক একবার 80 টাকায়।
আসুন গাড়ি ভরে নিয়ে, গাড়ি নিয়ে আসুন, মাল নিয়ে যান। এই দেখুন এই যে স্পার্কির শার্ট এইসব পেয়ে যাচ্ছেন কিন্তু 165 টাকার মধ্যে।
হ্যাঁ, একবারে মানে ভর্তি ভর্তি একবারে পুরো স্টক। হুম হুম
আসুন, এর জন্য বলছি আসতে হবে গিরিধারী শাড়ি প্যালেসে। হ্যাঁ নমস্কার, আবারই গিরিধারী শাড়ি প্যালেস থেকে রেডিমেডের পোশাক নিয়ে আবারই চলে এসেছি। কিন্তু দাদার আগে কিন্তু ভিডিওতে প্রচুর রেসপন্স পেয়েছি আর কাস্টমারের ভালোবাসা পেয়েছি প্রচুর, তাই আবারই আপনাদের কাছে নতুন আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। সামনে পুজো, যেহেতু পূজায় ধামাকাদার কালেকশন, এখন 5 টাকার মাল চিন্তা করলে কিন্তু ব্যবসা চলবে না, এখন চাই কোয়ালিটি সম্পূর্ণ মাল, ঠিক আছে। 5 টাকার মাল তো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। যারা এসছে, বিগত দিন এসছে, প্লাস নতুন যারা কাস্টমার আসবে তাদের ক্ষেত্রে বলছি 5 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। 5 টাকায় দেখুন হাফ প্যান্টের মধ্যে কিন্তু চলে আসবে, পুরো ব্র্যান্ডেড মালের মধ্যে, লট ফট কিন্তু মাল আমাদের কাছে নেই, পরিষ্কার বলে দিলাম, লট মাল পাবেন না। আমাদের সেট শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 20 টাকা থেকে, মাত্র 20 টাকায় কিন্তু সেট।
মাত্র 20 টাকা থেকে। হুম
আমাদের ধামাকাদার অফার যেমন শার্ট শুরু হয়ে যায় 80 টাকা থেকে, এ দেখুন টি শার্ট সেটের মধ্যে কিন্তু চলে আসছে কিন্তু 50 টাকার মধ্যে। এইসব ডাংরি সেটের মধ্যে চলে আসছে কিন্তু মাত্র 70 টাকা, যা জীবনে আপনারা পাননি কিন্তু মাত্র 70 টাকার মধ্যে ডাংরি সেটের মধ্যে চলে আসছে।
মাত্র 70 টাকা।
এই দেখুন মাত্র 70 টাকার মধ্যে কিন্তু ডাংরি সেট চলে আসবেন কিন্তু মাত্র 70 টাকার মধ্যে।
হুম হুম
এই দেখুন মাত্র 70 টাকার মধ্যে কিন্তু ডাংরি সেটের মধ্যে কিন্তু চলে আসছে।
মাত্র 70 টাকা করে।
এরকম রেট কিন্তু ধামাকাদার রেট। এটা 3 কোয়ার্টার প্যান্টের মধ্যে চলে আসছে কিন্তু মাত্র 60 টাকার মধ্যে, মাত্র 60 টাকার মধ্যে কিন্তু 3 কোয়ার্টার প্যান্টের মধ্যে চলে আসছে। যেহেতু গরম, এটা বক্সারের মধ্যে বক্সার চলে আসছে, জকির মধ্যে আসবে কিন্তু এটা চলে আসছে মাত্র 55 টাকার মধ্যে। এই দেখুন আমাদের প্রত্যেকটা মালে দেখুন জকি লেখা আছে, জকির মধ্যে চলে আসবে কিন্তু মাত্র 55 টাকা থেকে, ঠিক আছে।
55 টাকা করে।
বড়দের 3 কোয়ার্টার চলে আসবে কিন্তু মাত্র 80 টাকা থেকে, 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এই ধরনের 3 কোয়ার্টার, ধর পুরো ব্র্যান্ডেড মালের মধ্যে, ঠিক আছে।
মাত্র 80 টাকা থেকে। হুম হুম
80 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কোনো লটের মাল পাবেন না, পুরোটাই ব্র্যান্ডেড মাল পাবেন। আর প্রত্যেকটা আইটেম পাবেন এক ছাদের নিচে, যেরকম sari, ladies garments, boys collection থেকে সব কিছু কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
সমস্ত রকমের একসাথে পাওয়া যাবে।
এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকার মধ্যে।
100 টাকা।
আর এর থেকে যদি এটা 20 to 30, এর থেকে যদি আপনি 16-18 নিতে গেলে আপনার চলে আসবে কিন্তু এসব সেট 65 টাকার মধ্যে।
হুম হুম
এসব কিন্তু আপনার চলে আসছে 100-110 টাকার মধ্যে কিন্তু এসব সেট। এই দেখুন লাইট সেটের মধ্যে চলে আসবে কিন্তু 110 টাকার মধ্যে, 110 টাকা। আজকে ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আর আপনারা দেখুন যে নতুন নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন মানেই কিন্তু গিরিধারী শাড়ি প্যালেস, ঠিক আছে। এই যে এই টি শার্ট সেটটা কিন্তু 120 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। এইসব সেট কিন্তু চলে আসবে কিন্তু 125 টাকার মধ্যে। আপনারা যদি সিঙ্গেল পিসের মধ্যে সেট নিতে চাইলেও কিন্তু পেয়ে যাবেন। এই শেরওয়ানি সেটের মধ্যে চলে আসছে কিন্তু মাত্র 130 টাকার মধ্যে, মাত্র 130 টাকার মধ্যে। আর এটা আপনার ওই পাঞ্জাবি সেটের মধ্যে কোট দেওয়া থাকবে, এটা চলে আসছে কিন্তু মাত্র 130 টাকার মধ্যে। এই দেখো সিকোয়েন্সের মধ্যে যেহেতু সামনে পুজো, পাঞ্জাবির কিন্তু নিত্য নতুন কিন্তু আইটেম নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। সিকোয়েন্সের মধ্যে চলে আসছে কিন্তু এটা মাত্র 150 টাকার মধ্যে। এই দেখুন যারা থ্রি পিসের মধ্যে চায়, থ্রি পিসের মধ্যে চলে আসবে কিন্তু 220 টাকা, ধামাকাদার অফার। এরকম অফার কিন্তু কোনো ভিডিওতে এই রেটে কিন্তু পাবেন না। টাই থাকবে, কোট থাকবে। এই দেখুন দেখিয়ে দিই, সিঙ্গেল পিস বক্সের মধ্যে কিন্তু চলে আসবে মাত্র 220 টাকার মধ্যে, মাত্র 220 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, 20 to 30 size, ঠিক আছে। যারা একটু সিঙ্গেল পিসের মধ্যে চায়, দেখুন সিঙ্গেল পিসের মধ্যে কিন্তু এইসব সেট কিন্তু চলে আসবে সিঙ্গেল পিসের মধ্যে, ঠিক আছে। এই দেখুন এইসব সেট কিন্তু সিঙ্গেল পিসের মধ্যে কিন্তু চলে আসবে, 170 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আজকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 80 টাকা থেকে শার্ট, এই ধামাকা অফার দিয়ে প্রত্যেকটা কাস্টমার যেহেতু আগের ভিডিও এসছে কিন্তু আমি দিয়েছি, আবারই কিন্তু সেই 80 টাকায় কিন্তু শার্ট দিয়ে দেবো, মাত্র 80 টাকায় পেয়ে যাবেন, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু শার্ট।
মাত্র ৮০ টাকা থেকে। হুম। বাহ! মাত্র ৮০ টাকা করে। বাহ!
পিওর কটনের মধ্যে কোয়ালিটি হবে সুন্দর কোয়ালিটির মধ্যে। এবার আমি বলছি তা না, আপনি এসে যাচাই করে দেখবেন কোয়ালিটি আর আমার সাথে কথার সঙ্গে মিল আছে কিনা দেখে তবে মাল কিনবেন, ঠিক আছে।
হুম, হুম। একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ।
এটা মাত্র 80 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং 8 পিস করে কিন্তু, হ্যাঁ 8 পিস করে এরকম বান্ডিল কিন্তু চলে আসবে মাত্র 80 টাকা থেকে, মাত্র 80 টাকা থেকে।
মানে একবারে সফটের ওপরে সব। মাত্র ৮০ টাকা করে। হুম, খুবই সুন্দর।
M L XL size কিন্তু থাকবে মাত্র 80 টাকা, ঠিক আছে। যারা একটু এর থেকে একটু হাই কোয়ালিটির মধ্যে নিতে চাইলে যেরকম 130 টাকা আছে, 150 টাকা আছে, 170 টাকা আছে, প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
মানে ৮০ থেকে শুরু আর কি।
হ্যাঁ 80 থেকে শুরু, বড়দের শার্ট, তাও আবার বড়দের শার্ট পেয়ে এগুলো কিন্তু 160 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
হুম, হুম, হুম।
160 টাকা, 170 টাকা, প্রচুর আইটেমে দেখুন কত কালার লাগবে, প্রত্যেকটা কালার সেটে কিন্তু আপনি মাল নিতে পারবেন।
প্রচুর আইটেম রয়েছে। হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক তো একবারে হিউজ রয়েছে একদম। হুম, হুম।
প্রত্যেকটা কালার, যারা একটু হাফ শার্টের মধ্যে চাইছে, যারা একটু হাফ শার্টের মধ্যে চায়, হাফ শার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কিন্তু চলে আসবে।
মানে হাফের মধ্যে এটা।
হাফ শার্টের মধ্যে শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 90 টাকা থেকে কিন্তু আমাদের হাফ শার্ট শুরু হয়ে যাচ্ছে, মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকা থেকে হাফ শার্টের মধ্যে শুরু।
আচ্ছা, মাত্র মাত্র ৯০ থেকে। বাহ! খুব সুন্দর কোয়ালিটি। অসাধারণ কোয়ালিটি।
যারা একটু কুর্তা, নিত্য নতুন আইটেম, মানে পুজো মানে কি, পুজো মানে নিত্য নতুন আইটেম, ঠিক আছে।
নিত্য নতুন আইটেম।
নিত্য নতুন আইটেম না হলে পুজো কিন্তু কালেকশন না থাকলে কিন্তু চলবে না।
আর সবই কিন্তু দাদা নতুন নতুন স্টক এসছে, তাই না? এর আগের থেকে এগুলো সব সম্পূর্ণ নতুন নতুন স্টক।
হ্যাঁ প্রচুর স্টক আছে, আপনি এসে মাল ছাঁটাই করে দেখুন, পেটি পেটি মাল, আমাদের যে কোনো মাল পেটি পেটি মাল।
একদম। হ্যাঁ, প্রচুর তো একবারে পুরো পেটি পেটি একদম। হ্যাঁ।
আপনি আসবেন গাড়ি নিয়ে ভর্তি করার দায়িত্ব আমার কিন্তু।
একদম, একদম।
আর যারা 5 লাখ টাকার মাল নেবে তাদের জন্য থাকছে শিপিং চার্জ পুরো ফ্রি, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন এটা 220 টাকার মধ্যে কিন্তু এই কুর্তার মধ্যে চলে আসছে।
২২০ টাকার মধ্যে। বাহ! খুব সুন্দর।
এই দেখুন পুরো ব্র্যান্ডেডের মালের মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, ব্র্যান্ডের মধ্যে।
এই দেখুন স্পার্কি শার্ট, দেখুন প্রচুর, কত লাগবে দেখুন, 1000 পিসের মধ্যে আপনি ছাঁটাই করে 100-200 পিস কত পিস নেবেন, 1000 পিসের মধ্যে আপনি কিন্তু ছাঁটাই করে কিন্তু নিতে পারবেন।
হিউজ হিউজ স্টক বলবো। একদম একদম।
এই আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন চলে আসবে কিন্তু মাত্র 165, 50 পিস নিলে 165 চলে আসবে, নাহলে 170 টাকা।
মাত্র 165। হুম হুম হুম।
আর প্রত্যেকটা 799 টাকা প্রিন্ট থাকবে।
প্রিন্ট রয়েছে।
এইসব দেখবেন আমাদের শান্তিপুরে এসে আপনি এইসব শার্টই নিয়ে গেছেন 200 টাকা করে, আমাদের কাছে আসলে কিন্তু 165 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম। একদম একদম।
আমি শান্তিপুরে না হলে 50 থেকে 60টা দোকানে আমি নিজে মাল প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে।
নিজে নিজে যেহেতু আপনারা ম্যানুফ্যাকচারিং রেটে মানে প্রোভাইড করেন আর কি।
হ্যাঁ, ম্যানুফ্যাকচার ডেনিমের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে কিন্তু ডেনিমের মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
110 টাকা। হুম হুম।
আমাদের কাছে এই যে ট্রাউজার, এটা ট্রাউজার নিতে হলে ট্রাউজার চলে আসবে কিন্তু মাত্র 85 টাকার মধ্যে।
মাত্র 85 টাকায় ট্রাউজার।
আমাদের কাছে সমস্ত আইটেম মাত্র 85 টাকার মধ্যে কিন্তু ট্রাউজার চলে আসছে, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকার মধ্যে কিন্তু ট্রাউজার।
হুম হুম হুম। বাহ, খুব সুন্দর।
যে কোনো মাল আপনি আসুন, এই টিফিন বক্স, এই টিফিন বক্স পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 130 টাকা, 130 টাকা, 130 টাকায়।
হাই 130 টাকা, খুব হাই ডিমান্ডেবল, তাই না?
দেখুন সাইজটাও দেখে দিই, পুরো এম সাইজের মধ্যে কিন্তু চলে আসছে। আর সাইজটা দেখুন এম সাইজ, এম সাইজই হবে, perfect size, perfect quality আর পারফেক্ট মানে গিরিধারী শাড়ি প্যালেস।
হুম হুম হুম। perfect size, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
গিরিধারী শাড়ি প্যালেস মেনে নিয়ে কিন্তু আপনাদের প্রত্যেকটা আইটেম থাকবে, নির্ভয়ে মাল নিতে পারবেন, ভিডিও কলে মাল নিতে পারবেন, আপনি যে কোনো মাল নির্ভয়ে নিতে পারবেন।
মানে সমস্ত রকম সাহায্য সহযোগিতা রয়েছে আর কি।
শাড়ি থেকে রেডিমেডে যা দরকার আপনি কিন্তু নির্ভয়ে নিতে পারবেন। এই দেখুন এইসব শার্ট
মানে হিউজ একবারে স্টক, একবারে পেটি পেটি, হ্যাঁ।
প্রচুর শার্ট, দেখ পেটি পেটি, আপনার পেটি পেটি মাল কত পিস লাগবে বলুন। এইসব শার্ট কোয়ালিটি একটু দেখতে হবে, 225 টাকার মধ্যে, 225 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম। 225 টাকা,
এই দেখুন যারা একটু জিন্সের মধ্যে যাবে, জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্টের এই যে জিন্স কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু 230 টাকার মধ্যে বড়দের, আর বাচ্চাদের 110 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন জিন্স।
230 টাকা, 110 টাকা থেকে বাচ্চাদের
হ্যাঁ, 110 টাকা কিন্তু বাচ্চাদের জিন্স পেয়ে যাচ্ছেন, মাত্র 110 টাকা কিন্তু বাচ্চাদের জিন্স পেয়ে যাচ্ছেন কিন্তু। আমাদের বস্তা বস্তা মাল আছে, এই যে 110 টাকা কিন্তু বাচ্চাদের জিন্স। এই দেখুন এইসব জিন্স পেয়ে যাবেন কত, 250 টাকা, 250 টাকা, 250 টাকায় জিন্স। সিক্স পকেটের মধ্যে কিন্তু এইসব সিক্স পকেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু 320 টাকার মধ্যে।
320 টাকা,
হ্যাঁ, এটা কটন জিন্স, কটন জিন্স পেয়ে যাচ্ছেন কিন্তু 180 টাকা, 180 টাকার মধ্যে, ঠিক আছে।
180 টাকা।
এই দেখুন এসব 350 টাকার মধ্যে কিন্তু এসব জিন্স পেয়ে যাচ্ছেন। যারা একটু ব্যাগি জিন্সের মধ্যে চান কিন্তু ব্যাগি জিন্সের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। এই যে 400 450-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাগি জিন্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাগি জিন্স পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 320 টাকায়। স্ট্রেচেবলের মধ্যে আসবে কিন্তু, বিশাল চাহিদা কিন্তু ব্যাগি জিন্সের মধ্যে প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবে।
স্ট্রেচেবল।
এই দেখুন যারা টি শার্টের মধ্যে চাইছেন, টি শার্ট হয়ে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 55 টাকা থেকে, মাত্র 55 টাকায় টি শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু। পুরো ব্র্যান্ডেড মাল, কোনো লট মাল নয়, ঠিক আছে? পুরো ব্র্যান্ডেড মালের মধ্যে। এই দেখুন, এটা বাংলাদেশি মাল নয়, তার কিন্তু প্রমাণ কিন্তু এই যে রয়ে গেছে। আপনি কিন্তু স্টিকার দেখে কিন্তু মাল কিনতে পারবেন।
হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 55 টাকার মধ্যে, মাত্র 55 টাকার মধ্যে কিন্তু টি শার্টের মধ্যে। টি শার্ট যেরকম 55 টাকা আছে, তারপর দেখাচ্ছি আমি প্রচুর আইটেম, টি শার্টের প্রচুর আইটেম পেয়ে যাবেন।
হুম আইটেম তো প্রচুর রয়েছে, একবারে হিউজ স্টক রয়েছে।
এই দেখুন, এই দেখুন টি শার্ট পেয়ে যাবেন কিন্তু, এইসব টি শার্ট পেয়ে যাবেন কিন্তু 90 টাকার মধ্যে, মাত্র 90 টাকার মধ্যে কিন্তু টি শার্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 90 টাকার মধ্যে, ঠিক আছে?
মাত্র 90 টাকা করে,
মাত্র 90 টাকার মধ্যে কিন্তু এরকম ক্যাটালগের টি শার্ট কিন্তু 90 টাকার মধ্যে চলে আসছে। যারা একটু হাই কোয়ালিটি, কোয়ালিটির কোনো শেষ নেই। দেখুন, যারা একটু হাই কোয়ালিটির মধ্যে নেবে, এই দেখুন, যারা একটু হাই কোয়ালিটির মধ্যে নেবে, এসব কিন্তু 120-25 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
একটু হাইয়ের মধ্যে। হ্যাঁ হুম হুম
এটা সব 12 পিস করে বান্ডিল থাকবে, ঠিক আছে? আর যারা এর থেকে উন্নত মানের, এর থেকে উন্নত মানের টি শার্ট যারা চাইছেন, এই দেখুন, এইসব টি শার্ট কিন্তু চলে আসবে আপনার 180 টাকা থেকে, 180 টাকা থেকে কিন্তু এইসব টি শার্ট কিন্তু চলে আসছে 180 টাকায়।
বাহ, কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি।
দেখুন প্রিন্টটা দেখে নিন, 649 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে?
হুম
এই যে যারা একটু এর থেকেও হাই কোয়ালিটি, যারা একটু কলাটের মধ্যে ম্যাকডির মধ্যে চলে আসবে কিন্তু, এই দেখুন ম্যাকডির মধ্যে কিন্তু চলে আসবে, এটা 190 টাকার মধ্যে কিন্তু চলে আসছে কিন্তু, 190 টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু চলে আসবে মাত্র 101টা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটিটা দেখুন, 190 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
আচ্ছা, 190 টাকা করে। হুম বাহ, অসাধারণ কোয়ালিটি।
কোয়ালিটি প্লাস সাইজ, একটু কাপড় কি আমাকে দেখে আপনি কিন্তু মাল নেবেন, আমার প্রোডাক্ট দেখে কিন্তু আপনি কিন্তু মাল নেবেন।
হ্যাঁ, না না নাহলে বুঝতে পারবে না। হ্যাঁ, সেই সেই কোয়ালিটি দেখে। একদম একদম।
দেরি না করে একবার হলে গিরিধারী শাড়ি প্যালেসে ভিজিট করুন। আর এই বলে আজকের মতন ভিডিও শেষ করছি। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
Thank you.